পর্তুগালে যারা গাড়ি চালাতে আইন লঙ্ঘন করে, দেখুন তাদেরকে কি শাস্তি দেওয়া হয়। সাথে সাথে তাদের গাড়ি উঠিয়ে নিয়ে যায় পুলিশে। দেখুন ঠিক এরকম একটি ঘটনা, অবৈধ parking করেছিল সম্ভবত নিয়ম না মেনে, যার কারণে এই গাড়িটি পুলিশে গাড়িতে উঠিয়ে ফেলতেছে। ক্রাইম করার চেষ্টা করছিল এই গাড়িটি দিয়ে। পর্তুগালে পুলিশে খুবই ভয়াবহ অভিযান চালাচ্ছে যারা অবৈধ অধিবেশন আছে তাদের জন্য। প্রতিটা দোকানে দোকানে তারা সিকিউরিটি এবং কাগজ চেক করতেছে। আজকে আমাদের দোকানে আসছিল। এই গাড়িটা আর পাশের গাড়িটাও, দুইটা গাড়ি একসাথে। দেখুন নিয়ে যাচ্ছে প্রথম একটা গাড়ি, কত সুন্দরভাবে নিয়ে যাচ্ছে দেখুন। দেখুন নিয়ে যাচ্ছে। পর্তুগালে যারা অবৈধ অধিবেশন নিয়ে আসবেন তারা খুবই কেয়ারফুল, খুবই সতর্কতার সাথে আসবেন, কারণ এখন বর্তমানে খুবই খুবই আইন কড়াকড়িভাবে অভিযান চালাচ্ছে পর্তুগিজ পুলিশেরা। আর যারা অবৈধ আছেন সাবধান থাকবেন, কারণ প্রতিটা দোকানে দোকানে এখন চেক হচ্ছে। ঠিক আছে, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।